একটা রিসিভার আর লেভেলিয়ার মাইক্রোফোন আছে সাথে, দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এখানে একটা মাইক্রোফোন আছে হ্যান্ডেল মাইক্রোফোন, এটা ডাইনামিক মাইক্রোফোন, কর্ডিয়ার কর্ডিয়ার ডাইনামিক ভোকাল মাইক্রোফোন, সেম এরকমের হবে B M eight fifty eight, B M fifty eight মডেলের, দাম পড়বে চার হাজার নয়শো টাকা, বয়ার হ্যান্ডেল মাইক্রোফোন। এখানে আছে বয়ার এম ওয়ান, একটা মিক্সার, ডুয়াল চ্যানেল মিক্সার, দুইটা মাইক্রোফোন ইউজ করা যাবে। এটা থেকে গিটার, ল্যাপটপ, স্পিকার, মাইক্রোফোন সব কিছুই কানেক্ট করতে পারবে। এখান থেকে আউটপুট পিসিতে বা আপনি মোবাইলেও আউটপুট নিতে পারবে। এর দাম পড়বে নয় হাজার টাকা। ওয়ান সি এম ওয়ান, এটা desktop microphone, type C connectivity থাকবে, সেম এরকমের, একবারে মিনিমাম প্রাইসে বাইশশো পঞ্চাশ টাকা। অনেকে ভোকাল দেওয়ার জন্য এগুলো ইউজ করে বা অনলাইনে কথা বলার জন্য দুইভাবে ইউজ করতে হবে। এক একজনের মাইক্রোফোনের বিভিন্ন রকমের ইউজ আছে। এখানে একটা বুম মাইক্রোফোন, বয়ার boom microphone B M six zero six zero. বয়ার মাইক্রোফোনগুলো অনেক ভালো। আমাদের কাছে বয়া আছে, প্যানাসোনিকটাও আছে, প্যানাসোনিকের দাম কম, বয়ার কোয়ালিটি অনেক ভালো, এর দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। আর এখানে আর একটা মাইক্রোফোন আছে বয়ার, বয়ার বুম মাইক্রোফোন, কিন্তু এটা একবারে শর্ট মাইক্রোফোন, ছোটো, সিক্স জিরো ফোর জিরো, এর দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। এটা আগে দশ হাজার পাঁচশো টাকা ছিল, কিন্তু এখন একবারে মিনিমাম দাম আট হাজার পাঁচশো টাকা এটা। নেক্সট আমরা কিছু কন্ডেন্সার মাইক্রোফোন দেখাবো, ডেস্কটপ মাইক্রোফোন বয়া কে থ্রি। এটা একবারে কমের মধ্যে, কম দামের মধ্যে, সামনে একটা ওয়াইন শিল্ড আছে, সেম এরকমের হবে। ডেস্কটপ মডেল বয়া কে থ্রি, এর দাম পড়বে তিন হাজার টাকা। নেক্সটে আর একটা মাইক্রোফোন আছে এম বয়া এম ওয়ান থাউজেন্ড, অনেক জনপ্রিয় একটা মাইক্রোফোন, উইন্ডশিল্ড আছে, পপ ফিল্টার যেটাকে বলে, এক একজন এক একটা বলে। এটা অনেক জনপ্রিয় একটা মডেল, এর দাম পড়বে আট হাজার আটশো টাকা। Boya M one thousand condenser microphone, অনেকে গান গাওয়ার জন্য বা ভোকাল দেওয়ার জন্য এটা হয়তো ইউজ করে, অনেক ভালো কোয়ালিটির। বয়ার মাইক্রোফোনগুলো সবগুলোই মোটামুটি তুলনামূলক ভালো। এখানে আর একটা আছে এম ওয়ান থাউজেন্ড প্রো, ওইটারই আরও প্রো লেভেল করছে, আপডেট করছে এটা মেবি। দেখতে সেম এরকমের হবে, model M one thousand pro, দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা, দুই বছরের ওয়ারেন্টি থাকবে। নেক্সটে আর একটা মাইক্রোফোন আছে ডেস্কটপ মাইক্রোফোন সিএম থ্রি, আগেরটা কি ছিল?